সূর্য জন্মকুণ্ডলিতে বারোটা ঘরে বসে কী ধরনের প্রভাব দেয়? প্রত্যেকটা গ্রহের নিজের দৃষ্টি রয়েছে। প্রত্যেক ঘরে বা ভাবে যখন কোনো গ্রহ বসে তার প্রভাব কী রকম হয়, এটা জানলে ফলাফল নির্ণয় করা সহজ হয়। তো আসুন জানা যাক সূর্য বারোটা ঘরে কী ধরনের প্রভাব দেয়। সূর্যকে জানতে গেলে রাজাকে জানতে হবে, সূর্যকে জানতে হলে নিজের বাবাকে বুঝতে হবে। বাবাকে কি করে বুঝবেন? অনেক লোক বলেন যে আমার বাবা আমার কথা শোনেন না। সেটার জন্য জানা দরকার যে বাবা কার প্রভাবে রয়েছেন, কী কারণে আপনার কথা মানেন না। কুণ্ডলিতে যে কোনো ঘরে গ্রহ বসলে সেখানে কোনো ক্ষতি করে না, কেননা সে যতই খারাপ হোক যে জায়গাটায় সে থাকে সেই জায়গাটাকে নষ্ট করে না। তাহলে প্রশ্ন উঠবে, যেখানে দৃষ্টি দেয় সেখানে যেখানে দৃষ্টি দেয় সেখানকারও কোনো ক্ষতি করে না, তাহলে ক্ষতি কখন করে? ক্ষতি তখন করে যখন ঘরটা তার শত্রুর হয়। ক্ষতি তখন করে যখন সে পাপ গ্রহের সাথে যুক্ত হয়, অর্থাৎ সে অন্য গ্রহের প্রভাবে থাকে। নমস্কার দর্শক বন্ধুরা, জ্যোতিষ বর্ণনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। চলুন এবার শুরু করা যাক। সূর্য যদি প্রথম ঘরে বা লগ্নে থাকে তো লগ্ন থেকে কি বিচার করা হয়? লগ্ন থেকে আপনাকে বিচার করা হয়, আপনার ব্যক্তিত্বকে বিচার করা হয়, লগ্ন থেকে আপনার স্বভাব বিচার করা হয়। কোনো ব্যক্তির জীবনে সবথেকে বেশি কাজ যদি কেউ দেয় সে হচ্ছে লগ্ন, লগ্নই হচ্ছে ব্যক্তি। তো এখানে যদি সূর্য বসে যায় কি করবে? পরম তেজস্বী, উন্নত ললাট, স্বতন্ত্র বিচারধারা, ক্রোধী, সুরবীর, কিন্তু গায়ের রং শ্যামলা, কারণ যেখানে সূর্য থাকবে সেখানেই তেজ থাকবে, জ্বালিয়ে দেবে। তাই জাতককে কৃষ্ণকায় বানাবে। মাথার চুল পড়ে যাওয়ার সমস্যা হতে পারে। শাস্ত্রে বলে সূর্য যদি লগ্নে বলবান হয়ে বসে এবং তার উপর যদি কোনো পাপগ্রহের দৃষ্টি পড়ে তো জাতক জন্মান্ধ অবধি হতে পারে। সূর্য তেজি, আর চোখেরও তেজ আছে, আর চোখের তেজের থেকে সূর্যের তেজ অনেক বেশি। আর চোখের তেজের উপর যখন সূর্যের তেজ পড়বে তো তখন চোখের তেজ নষ্ট করে দেবে, অর্থাৎ চোখের তেজ সূর্যের তেজের কাছে বিলীন হয়ে যায়। শাস্ত্রে এটাও বলে যে লগ্নে সূর্য বসলে জাতককে তেজস্বী তো হবে, কিন্তু তার সাথে কৃষ্ণকায়ও বানাবে, আর চেহারা রোগা পাতলা হবে।
আপনি বলতে পারেন আমার লগ্নে সূর্য বসে আছে, কিন্তু আমি চেহারার দিক থেকে রোগা পাতলা নই। এখানে যে অঙ্ক লেখা আছে সেটাকে পুরোপুরি ভুলে যান। আমি এই অঙ্কের কথা একবারও বলছি না। বারোটা ঘর বোঝাবার জন্য এই অঙ্ক লেখা হয়েছে। আমি শুধুমাত্র ঘর বা ভাবের কথা বলছি। আমি শুধুমাত্র ভাবে বা ঘরে সূর্যের ফলাফল বলছি। লগ্নে বসা সূর্য তার সপ্তম দৃষ্টি সপ্তম ঘরে দেবে। তো সপ্তম ঘর কার? সপ্তম ঘর হচ্ছে আপনার লাইফ পার্টনারের, স্বামী অথবা স্ত্রীর হয়, দাম্পত্য জীবনের হয়। পূর্ণিমা কি করে হয় একবার জেনে নিই। যখনই সূর্যের সামনে চন্দ্রমা এসে যায়, আমরা সকলেই জানি যে চন্দ্রমার নিজস্ব কোনো আলো বা জ্যোতি নেই, সে সূর্যের আলোয় আলোকিত হয়। তো সূর্যের সামনে যখনই চন্দ্রমা আসে, সূর্যের সপ্তম দৃষ্টি চন্দ্রের উপর পড়ে, তখনই পূর্ণিমা হয়। ঠিক সেরকমই সূর্য যেখানে দেখবে সেখানে আলো বা জ্যোতি এনে দেবে। সপ্তম ঘরে সূর্যের দৃষ্টি পড়াতে জাতকের স্ত্রী তেজস্বী, বুদ্ধিমান, ক্রোধী। জাতকও ক্রোধী হবে এবং স্ত্রীও ক্রোধী হবে, কারণ সূর্যের যে প্রভাব তা উগ্র ও তেজি। জাতক বা জাতকের স্ত্রী সমাজে সম্মানিত, সমাজে মান সম্মান পাওয়া ব্যক্তি হন। এবার কুণ্ডলীর দ্বিতীয় ঘর বা ভাব নিয়ে বলি। এখান থেকে কি কি বিচার করা হয়? এখান থেকে ধনসম্পত্তি, বাণী, পুরুষের কুণ্ডলী হলে ডান চোখ, মহিলাদের কুণ্ডলী হলে বাঁ চোখ বিচার করা হয়। কানের বিচার করা হয়। এখানে সূর্য বসলে এখান থেকে সপ্তম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখবে। অষ্টম ঘরকে দেখার ফলে জাতকের অনেক সময় ব্লাড প্রেশারের সমস্যা দেখা যায়। সূর্যের উপর পাপগ্রহের দৃষ্টি পড়লে চোখের ক্ষতি বেশি হয়। সামান্য অবস্থায় থাকলে সেরকম ক্ষতি হবে না, কিন্তু পাপগ্রহের দৃষ্টি থাকলে ছোটোবেলাতেই চোখের সমস্যা, চোখের চশমা চলে আসতে পারে। এখানে বসা সূর্য প্রভাবশালী বাণী দেয়। এখানে বসা সূর্য অষ্টম ঘরকে দেখে। অষ্টম ঘর মৃত্যুর ঘর। অষ্টম ঘরে সূর্যের দোষ লাগে না। অষ্টম ঘরের দৃষ্টিতে সামান্য কিছু সমস্যা দেয়, কিন্তু তেজস্বী বানায় জাতককে। এবার আসি তৃতীয় ঘর বা পরাক্রমের ঘরে সূর্য বসলে কি হয়। তৃতীয় ঘরে সূর্যের ফলাফল ভালো পাওয়া যায়। এখানে সূর্য থাকলে জাতক একবার যেটা ঠিক করে নেয় সেটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ হাল ছাড়ে না। এখানে বসা সূর্যের সপ্তম দৃষ্টি ভাগ্য ঘরে পড়ে, ফলে ভাগ্যের ফলাফল অত্যন্ত শ্রেষ্ঠ পাওয়া যায়। এখানে বসা সূর্য ছোট ভাই বোনের সংখ্যা কম করে দেয়। যে ঘরে সূর্য বসে সেই ঘরের তেজ বা ঊর্জা বাড়িয়ে দেয়, অগ্নি উৎপন্ন করে, ভাবটাকে জ্বালিয়ে দেয়, ফলে ছোট ভাই বোনের সংখ্যা কম হয় বা হয় না।
চতুর্থ ঘরে সূর্য বসলে মায়ের স্বাস্থ্য কমজোর করে, ভাইদের সাথে সম্পর্ক খারাপ করায়, কলহ উৎপন্ন করে, কারণ চতুর্থ ঘর নিজের ভবন হয়, তাই ভবনে কলহর স্থিতি উৎপন্ন করবে। এখানে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে দশম ঘরকে দেখবে। জাতকের সরকারি চাকরি, সরকারের তরফ থেকে বিশেষ সুবিধা, এরকম জাতকের সরকার বা সরকারের পক্ষে বিভিন্ন জায়গায় বিশেষ যোগাযোগ হতে পারে। সূর্য যদি পঞ্চমে বসে তো পড়াশোনায় তো ঠিক, কিন্তু সন্তানে সমস্যা তৈরি করে, গর্ভ হতে দেয় না বা গর্ভ জ্বালিয়ে দেয়, অনেক দেরিতে সন্তান হয়। এখানে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে একাদশ ঘর বা আয়স্থানকে দেখে। আয়ভাবকে দেখার ফলে ইনকামে কম হতে দেয় না, আয়ের স্থিতি সবসময় বানিয়ে রাখে। ষষ্ঠ ঘরে সূর্য বসে জাতককে শত্রুহন্তা বানায়, অর্থাৎ এরকম জাতকের শত্রু হলেও শত্রু তার কোনো কিছুই করতে পারে না। জাতকের সমাজে মান সম্মান প্রতিষ্ঠা থাকে। ষষ্ঠ ঘরে বসে সপ্তম দৃষ্টিতে দ্বাদশ ঘর বা ব্যয়ভাবকে দেখে। জাতক ব্যয় প্রচুর পরিমাণে করে। সূর্য অহংকারী বানায়, তো নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, নিজেকে সমাজে স্থাপিত করার জন্য জাতক প্রচুর পরিমাণে ব্যয় করে এবং অন্যের পিছনেও খরচা করে। সপ্তম ঘরে বসা সূর্য জাতকের কুণ্ডলী হলে পত্নীর স্বভাবে আর জাতিকার কুণ্ডলী হলে পতির স্বভাবে উগ্রতা এনে দেয়। আর যদি এখানে সূর্যের উপর কোনো পাপগ্রহের দৃষ্টি পড়ে তো দাম্পত্য জীবনে সমস্যা তৈরি করে। এখানে বসা সূর্য সপ্তম দৃষ্টিতে লগ্নকে দেখবে। যদি কোনো পাপ প্রভাবে না থাকে তো জাতকের পত্নী বা জাতিকার ক্ষেত্রে তার স্বামী সমাজে খুবই প্রভাবশালী ও তেজস্বী হয়, সমাজে মান সম্মান প্রতিষ্ঠা পাওয়া ব্যক্তি হয়। অষ্টম ঘর মৃত্যুর হয়। সূর্যকে আত্মা বলা হয়। এখানে বসা সূর্য তটস্থ হয়। এখানে বসা সূর্যের কারণে ষষ্ঠ ইন্দ্রিয় সজাগ হয়। ষষ্ঠ ইন্দ্রিয় ও ব্রেন বেশি পরিমাণে কাজ করে। এখানে সূর্যের বসার কারণে জাতক ব্লাড প্রেশারের রোগী হতে পারে, হাড় সম্বন্ধিত সমস্যা তৈরি হতে পারে। ষষ্ঠ ও অষ্টম ঘরে সূর্য বসলে জাতকের হাড় সম্বন্ধিত সমস্যা তৈরি হতে পারে। সূর্য নবম ঘরে বা ভাগ্যস্থানে বসলে অত্যন্ত শ্রেষ্ঠ। ভাগ্যস্থানে বসলে পরাক্রমকে দেখবে। ভাগ্য আর পরাক্রমের সম্বন্ধ হলে সূর্য অত্যন্ত শ্রেষ্ঠ ফল দেয়। এখানে বসা সূর্য জাতককে জ্যোতিষী বানাতে পারে, ন্যায়প্রিয় হতে পারে, ভালো জজ হতে পারে, ভালো রাজনীতিবিদ হতে পারে। সূর্য নবম ঘরে কারক হয়, তাই শ্রেষ্ঠ ফল দেয়।
সূর্য দশম ঘরে দিকবলি হয়ে যায়, আর দশম ঘরে যদি সূর্য হয় তো জাতক ন্যায়প্রিয়, প্রশাসন এসব ক্ষেত্রে বিশেষ সফলতা প্রদান করে। এখানে বসা সূর্য পিতাকে বিশেষ সফলতা অর্জন করায়, কারণ সূর্য পিতার কারক। এরকম জাতকের পিতা সরকারি চাকরিজীবী হতে পারে, ভালো প্রতিষ্ঠিত হতে পারে বা সফল ব্যক্তিত্ব হতে পারে। এখানে বসে সপ্তম দৃষ্টিতে চতুর্থ ঘরকে দেখে, মাকে এমনিতে ঠিক রাখে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মায়ের স্বাস্থ্য কমজোর হয়, কিন্তু সেটা মামুলি। জাতককে ভূমি, ভবন, বাহনের সম্পূর্ণ সুখ প্রাপ্ত করায়। একাদশ ঘরে সূর্য অত্যন্ত শ্রেষ্ঠ হয়। জীবনকালে জাতককে কখনোই টাকার অভাব হতে দেয় না। সপ্তম দৃষ্টিতে পঞ্চম ঘরকে দেখে এবং গর্ভধারণের সমস্যা তৈরি করে, দেরিতে সন্তান হওয়ার সম্ভাবনা তৈরি করে। দ্বাদশ ঘরে সূর্য বসে ব্যয় অনেক বাড়ায়। ব্যয় কোনো বাজে কাজে হয় না, সঠিক কাজেই হয়, কিন্তু পাপ গ্রহের সঙ্গে সম্বন্ধ হলে কোর্ট কাচারিতে প্রচুর পরিমাণে ব্যয় হয়। সপ্তম দৃষ্টিতে ষষ্ঠ ঘরকে দেখে, অর্থাৎ ঋণ ভাবকে দেখে। জাতকের যদি ঋণ হয়েও যায় তাতে কোনো সমস্যা হয় না, যদি না সূর্য পাপ গ্রহের সঙ্গে সম্বন্ধ তৈরি করে। ধন্যবাদ।